কোন কোন স্টেপসগুলো ফলো করলে আমাদের মেকআপ হবে লং লাস্টিং, মেকআপ কালো দেখাবে না, makeup sweat proof, water proof হবে এবং ফ্ললেস হবে। আজকের আমার এই শর্ট ব্লগে আমি শেয়ার করব কিছু tips and tricks. Hello everyone, it's me Bani. I am hair and makeup artist, brand promoter and lifestyle blogger. বরাবরের মতো আমি সবসময় ছোট ছোট ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে চাই কিছু টিপস অ্যান্ড ট্রিকস। সো তেমনি আজকেও আমি চলে আসলাম মেকআপের কিছু টিপস অ্যান্ড ট্রিকস শেয়ার করব, যেটা কিনা তোমরা এখন প্রতিদিনই ফেস করছো যে মেকআপ করব কি করব না। ঝামেলামুক্ত মেকআপ যদি করতে চাও তাহলে ফলো করতে হবে আমার এই 5টা টিপস। সো আমি এখন তোমাদের সাথে এই 5টা টিপস শেয়ার করতে যাচ্ছি। নাম্বার 1, প্রথমে ভালোভাবে যে কোনো ক্লিনজার দিয়ে আমাদের ফেসটাকে ক্লিন করে নিতে হবে। ক্লিনজার মানেই হচ্ছে এক ধরনের ময়শ্চারাইজার যেটা দ্বারা ডিপভাবে ক্লিন করে নিবে আমাদের স্কিনটাকে। নাম্বার 2, ভালোভাবে একটা ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করে নিতে হবে, কিন্তু সেক্ষেত্রে কোনো ফোমিং ফেস ওয়াশ ব্যবহার করা যাবে না। ফোমিং ফেস ওয়াশ ব্যবহার করলে যেটা হবে, আমাদের স্কিনের যে এক্সট্রা ময়শ্চারাইজার থাকে সেটাকে একদম টেনে নিবে। সো সেই ক্ষেত্রে যখন এক্সট্রা ময়শ্চারাইজারটা আমাদের স্কিন থেকে চলে যাবে তখন কিন্তু আমাদের স্কিনে কোনো প্রোডাক্ট যখন আমরা অ্যাপ্লাই করব তখন কিন্তু সেটা সরে সরে যাবে। নাম্বার 3, আমাদের স্কিনে ভালোভাবে আইস কিউব র্যাপ করে নিতে হবে। আইস কিউব র্যাপ করলে আমাদের স্কিনের যে লোমকূপের গোড়াগুলো আছে সেগুলো খুব ভালোভাবে মিনিমাইজ হয়ে যাবে এবং সেক্ষেত্রে আমাদের ওপেন পোর্সগুলো দেখা যাবে না। অ্যান্ড আমাদের স্কিনটাকে মানে আমরা যখনই মেকআপ অ্যাপ্লাই করব তখন কিন্তু আমাদের সেটা ওয়াটারপ্রুফ হয়ে যাবে।
নাম্বার 4, আমাদেরকে প্রাইমার চুজ করতে হবে। যদি অয়েলি স্কিন হয় সেক্ষেত্রে হচ্ছে জেল বেসড প্রাইমারগুলো ব্যবহার করতে হবে, কারণ অয়েলি স্কিনের মধ্যে অনেক পিম্পলস এবং হচ্ছে অ্যাকনে প্রবলেম হয়। তো সেটা যদি জেল বেসড হয় সেক্ষেত্রে সেটা ব্লার করে দিতে হেল্প করবে।
নাম্বার 5, এই গরমে কখনোই লিকুইড ফাউন্ডেশন দিয়ে বেস করা চলবে না। বেস করতে হলে অবশ্যই চুজ করতে হবে প্যানস্টিক এবং কনসিলার। প্যানস্টিক এবং কনসিলার যেটাই চুজ করো না কেন, এটা দিয়ে যদি মেকআপ বেস করো তাহলে মেকআপ হবে লং লাস্টিং, ফ্ললেস এবং কেকিও দেখাবে না। এবং এই সামারে মেকআপ করে শান্তি পাবে because এটা সোয়েট প্রুফ এবং ওয়াটার প্রুফ হবে। সো আজকের আমার এই শর্ট ব্লগের যে টিপসগুলো আমি দিয়েছি সেগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর তোমরা অবশ্যই আমার এই ভিডিও নিচে কমেন্টস করে জানাবে অন্য কোন টপিকের উপরে যদি আমি ভিডিও বানাই তাহলে তোমাদের জন্য আরো বেশি ইজি হবে। সো সবাই ভালো থেকো, thank you for watching, tata.